মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধরার যোগ্যতা আমার নেই, তাই আমি কখনো বড় কথা বলি না, আমি তেমন কিছু জানি না। বিশ্বের মধ্যে সবচেয়ে বিদ্যার অধিকারী বিদ্যার সাগর তিনি বলেছেন, কেবল সামান্য কিছু বিদ্যা অর্জন করেছে, আমি আর কি জানি। তাই আমি কখনো কাউকে ছোট চোখে দেখি না, কখনো কাউকে হেলা মনে করি না। যার কর্মের ফল সে ভক্ষণ করবে। আমি কখনো হারাম গ্রহণ করব না এবং হারাম লোকের সাথে আমি কখনো পথ চড়াই দেব না। তাই আমার কাছে সর্বরকমের বিদ্যা পাবেন, সর্বরকমের কাজ করে নিতে পারবেন, তিনটি কাজ ছাড়া: একটি বানের কাজ, একটি গুপ্তধন তোলার কাজ, একটি হারানো জিনিস বের করে নিয়ে। এই তিনটি কাজ আমি করি না। আমার যারা মনের মতো শিষ্য হবে তাদের আসন তৈরি করে দিব, মাদার কালী বিষহরীর আসন তৈরি করে দেবো, সে আসন থেকে বসে সব ধরনের কাজ করতে পারবে। সেদিন একজনকে দিয়েছি, আল্লাহর রহমতে বাড়িতে বসে থেকে সব ধরনের কাজ করতে পারবে। যারা বিশ্বাস আমার প্রতি থাকবেন তারা আমার কাছে বিদ্যা নেবেন, যারা আমার প্রতি বিশ্বাস থাকবে না তারা আমার চ্যানেল থেকে একশো হাত দূরে থাকবে। কারণ আমি দুই নম্বরে বুঝি না, দুই নম্বর লোকেকে আমি পছন্দ করি না, দুই নম্বর লোকেকে কখনো শিষ্য বলে গ্রহণ করি না। তাই আমার শিষ্যতা গ্রহণ করতে হলে ধৈর্য ধরতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, আর আমাকে বিশ্বাস করতে হবে, না হলে সরে থাকবেন। আর আজকের যে বিদ্যাটি দিচ্ছি, আপনারা বহু জায়গা ঘুরেছেন, বহু জায়গা প্রতারণা হয়েছেন, আমার বিদ্যার ফলাফল কাজ করবেন, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনলাইনে বিদ্যা নেবেন, কাজ হবে, তারপরে আমার সাথে দেখা করবেন, কাজ করবেন, বিদ্যা নেবেন। যদি কাজ না হয় আমার কাছে আসার দরকার নেই, আমার সাথে কথা বলার দরকার নেই। যারা যারা মিথ্যাবাদী তারা মিথ্যা গুরুর কাছে যাবেন, যারা সত্যবাদী তারা সত্য গুরুর কাছে যাবেন। আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। যার যেখানে ভালো লাগে তাই সেখানে যাবেন। কারণ টাকা পয়সা দিয়ে আমি বিদ্যা বিক্রি করি না। আমার কাছে বিদ্যা নিতে হলে ভালোবাসার মাধ্যমে নিতে হবে, দানস্বরূপ কিছু হাদিয়া দিয়ে কিছু দান নিতে হবে। তাই যারা বহুদিন জ্বর হচ্ছে, জ্বর ছাড়তেছে না, ডাক্তার কবিরাজে যে জ্বর ছাড়ে না, বহুত ওষুধপাতি খাইছো, বহুত পরীক্ষা নিরীক্ষা করছো, মেশিনে ঢুকাইছো, এক বহু ডাক্তার দেখাইছো, মেশিনের মধ্যে ঢুকে আপনার পরীক্ষা নিরীক্ষা হয়েছে, জ্বর ছাড়ে না। তাই আমার এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করে প্রমাণ করবেন, প্রমাণ করে তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন, কারণ আমি টাকা নিয়ে বিদ্যা দিচ্ছি না, আমি মাংনা বিদ্যা দিচ্ছি মানুষের উপকারের জন্য। আপনারা এই বিদ্যাটি যখন স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর এই বিদ্যাটি আপনারা সাত মসজিদের পানি নেবেন, গঙ্গার পানি নেবেন, জমজমের পানি নেবেন, নিয়ে পাক পবিত্র অবস্থা রজু ভালো রজু করে অজু করবেন, করে বিসমিল্লাহ আল্লাহ রাসুলের নাম স্মরণ করবেন, গুরুর নাম স্মরণ করবেন, করে একুশ বার মন্ত্র পড়ে একুশটা পানিতে ফু দিবেন। পানিতে ফু দিয়ে আপনারা পানিটা সাত দিন চোখে দিবেন, খাওয়াবেন, গোসল করাবেন। আর সাথে সাথে দশ মিনিটের মধ্যে আরাম পাবে। যদি নিমের ডাল, তুলসীর ডাল, ডালিমের ডাল এগুলো দিয়ে যদি একুশ বার রুগীটার মাথা থেকে পাওয়া তেলা পর্যন্ত ঝেড়ে নেমে দিতে পারেন, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমি কিছু না, আমার আল্লাহ পাকি সব, আল্লাহর বাণী সত্য, আমি অসত্য হতে পারি। কিন্তু বিসমিল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে শুরু করবেন। একুশ বার ডালিমের ডাল, নিমের ডাল, নিশিন্দার ডাল, তুলসীর ডাল দিয়ে ঝাড়লে সবচেয়ে বেশি ভালো। আপনারা একুশ বার ঝাড়বেন, ঝাড়ে মাটিতে ফেলে দিবেন, দিয়ে ওই তুলসীর ডালটা আগুন দিয়ে পুড়ে দিবেন। দেখেন আল্লাহর রহমতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রোগীর গায়ে জ্বর থাকবে না, সুস্থ হয়ে যাবে। বিশ্বাস না হলে করে দেখবেন। যদি উপকার পান আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষকে সঠিক বিদ্যা দিতে পারি, সঠিকভাবে চলতে পারি, যে দুদিন বেঁচে আছি মানুষকে যেন সঠিক পথ দেখাইতে পারি, কোনো টাকা পয়সার লোভে যেন আমার চোখ অন্ধ না হয়, আমি যেন মানুষের প্রতি অহংকার না করি, এই দোয়া আমার জন্য করবেন। আর শিষ্য সাবত যারা আমাকে ভালোবাসবেন তারা আমার শিষ্য না, তারা আমার সন্তান, সন্তান বলে আমি গ্রহণ করব। তাই আমার কথায় কেউ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন, কেউ কষ্ট পাই থাকলে আমাকে ক্ষমা করবেন। আর যারা গীবত গাবেন আমার জন্য, আমি তাদের জন্য দোয়া করি, তারা আপনারা বেশি যেন গীবত গাইতে পারেন, আল্লাহ যেন বেশি হায়াত দেয়, আর আপনারা আমার যেন পাপগুলো মুক্ত করতে পারেন।